আপনার ইউটিউব চ্যানেলে কি ভিউজ আসছে না? তাহলে একদম ঠিক জায়গাতে আছেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর ভিতরে দেখাচ্ছি কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়াবেন। যাদের ভিডিওতে ভিউজ দুই একটা এসে থেমে যায়, ভিডিও গ্রো করে না, তারপরে রিচ এঙ্গেজমেন্ট থেমে যায়, তাদের জন্য এই ভিডিওটা একদম হেল্পফুল হবে। আমি একদম চ্যালেঞ্জের মাধ্যমে বলবো, এই ভিডিওটা দেখার পরে আপনারা দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। ইউটিউবের ভিতরে আপনার ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট ভিউজ আসবে আসবে, ঠিক আছে। তো প্রথমে আমি আপনাদেরকে আমার ভিডিওতে আমি কিভাবে এসইও করছি সেটা একটু দেখাচ্ছি।
তো আপনি কিন্তু এসইও না করতে পারলে আপনার ভিডিও ভাইরাল হবে না এবং কি আপনার কষ্ট বৃথা যাবে। তো সর্বপ্রথমে আপনার ভিডিও এসইও কিভাবে করবেন সেটাই আপনাকে বুঝতে হবে। তো প্রথমে ওয়াইটি স্টুডিওর ভিতরে আসেন, আসার পরে এখানে ক্লিক করবেন কন্টেন্ট। কন্টেন্টে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে ভিউ অল, এটাতে ক্লিক করবেন। ভিউ অল এটাতে ক্লিক করার পরে যে আমি যেগুলা কন্টেন্ট আপলোড করছি সবগুলা কিন্তু এখানে আছে। তো আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই র্যাঙ্ক করছে। তো মেন হচ্ছে আপনাকে কিবোর্ডটা সুন্দর মতো বসাতে হবে, আর কিবোর্ডটা কোথায় থেকে কানেক্ট করবেন, তারপরে কিভাবে কিবোর্ড বসাবেন, এগুলা যদি আপনি না বুঝেন আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসবে না। তো আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু দুই লাখের উপরও ভিউজ চলে আসছে। তো আমি আপনাদের কাছে আজকে এই সিক্রেট টিপসটা আমি শেয়ার করব। এটা কিন্তু সচরাচর কেউ কিন্তু শেয়ার করে না, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ওনারা বলে খালি এইভাবে এসইও করেন ওভাবে করেন, কিন্তু আপনাদেরকে রিয়েল যেটা যেভাবে এসইও করতে হয় ওটা কিন্তু কেউ বলে না, ঠিক আছে। তো এখন এই যে দেখেন আমার এই একটা ভিডিও হোয়াটসঅ্যাপ লক কিভাবে করবেন, তো এই টপিকসটা কিন্তু আরো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা দিয়ে রাখছে how to lock WhatsApp account, ঠিক আছে। তো ওনারা কিন্তু ইউটিউবে পুরান, ঠিক আছে। এখন নতুন আপডেট হচ্ছে, নতুন পুরান এটা ম্যাটার করে না ইউটিউবে, আপনার যে এক্সপিরিয়েন্স আপনার ওটাই ম্যাটার করে। আপনি যদি ঠিকঠাক মতো এসইও করতে পারেন আপনার ভিডিওটা নাম্বার ওয়ানে ইউটিউবে র্যাঙ্কিং করবে, ঠিক আছে। এই যে দেখেন আমার এই ভিডিওটা হচ্ছে how to lock WhatsApp account, ঠিক আছে। এটা কিন্তু আমার এক লক্ষ বাহাত্তর হাজার এটাতে ভিউ চলে আসছে। তো এটা কিভাবে করবেন আমি এই যে অ্যানালিটিক্সের ভিতরে ক্লিক করে দেখাচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে রিয়েল টাইম কি ভিউ আসতেছে, ঠিক আছে। রিয়েল টাইম ভিউ নয়শো ছত্রিশ, তার মানে আটচল্লিশ ঘন্টার ভিতরে নয়শো ছত্রিশ জন এই ভিডিওটা দেখতেছে আমার এটা। তো ইউটিউব চার্জ থেকে আসছে নয়শো এক, মানে প্রত্যেক আটচল্লিশ ঘন্টার ভিতর নয়শো একজন আমার এই ভিডিওটা অনলি দেখতেছে চার্জ করে, ঠিক আছে। তো এটা এভাবে র্যাঙ্ক করছে। তো র্যাঙ্কিং কিবোর্ড কিভাবে বসাবেন, ঠিক আছে? এখন ইউটিউবে র্যাঙ্ক কিবোর্ড, যেমন আপনি how to lock WhatsApp account, এগুলা তো আগেই কিবোর্ডগুলো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা ইউজ করে রাখছে। ওনাদের ভিডিওকে বাইপাস করে কিভাবে আপনার ভিডিওটা র্যাঙ্ক করাবেন সেটাই আমি বুঝাইতে চাচ্ছি। তো দেখেন আপনার টপিকস থাকবে এটাই, যেমন how to lock WhatsApp, এটাই টপিকস, ভিডিও এটাই, কিন্তু আপনাকে একটু ঘুরিয়ে লিখতে হবে, ঠিক আছে? সবাই তো একভাবে চার্জ করে না, যেমন করে মানে আপনাকে সবগুলা কিবোর্ড এভাবে পাঁচ হাজার কিবোর্ড বসানো যায়, আপনি তিন হাজার বসাবেন, না হলে মেটা ডেটা কপিরাইট আসতে পারে, বেশি কিবোর্ড বসানো যাবে না ডিসক্রিপশনে। তো এভাবে কিন্তু সুন্দরভাবে কিবোর্ডগুলা বসাবেন। আর কারো কপি করা কিবোর্ড কিন্তু ডাইরেক্ট ওখান থেকে উঠিয়ে আপনার ডিসক্রিপশনে লাগাবেন না, কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে। এটার জন্য আপনাকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে উলট পালট করলে এভাবে আপনাকে লাগাতে হবে। তো।